আপনারা যারা পরিশ্রম করেন আপনারা কিন্তু জানেন।
হাঁসের হাঁসের অনেক দিকটাই লক্ষ্য রাখতে হয়, যেমন এই যে থাকার জায়গাটা সবার আগে সুন্দর করতে হবে, থাকার জায়গা।
হবে।
এখন হাঁসের ওজন কত কেজি করে আছে?
এখন হাঁসের ওজন বর্তমানে দেড় কেজি।
দেড় কেজি।
হ্যাঁ, আর কি হাঁস ওই হাফ কেজি তিন পোয়া করে ওর কি হয়নি।
ভাই একটা কথা বলি, আপনি যেহেতু আর পালতে চাচ্ছেন না, এই হাঁসগুলো যেহেতু আমরা যারা কিনবে তাদের তো মনে করেন যে জানাশোনার প্রয়োজন আছে। এই হাঁসগুলো যিনি আসলে লালন পালন করে বা দেখাশোনা করে মাঠে চড়ায়, তার সাথে আমরা কথা বলবো। ভাই একটু একদিকে আসেন তো, এদিকে ক্যামেরা ঘুরে। তবে আমরা একটু ভাবির সাথে একটু কথা বলবো যে
খামার আমার, খামার আমার।
শুধু দর্শক বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের খুবই হেল্পফুল হবে। তার কারণ অনেক তথ্য এই খামার থেকে আপনাদের দেওয়া হবে। একটা কথা বলি, জিরো থেকে হিরো, আবার এই হিরো থেকে জিরো, এ ধরনের কথা কিন্তু অনেকে শুনে থাকেন, কিন্তু যেখান থেকে শুরু করবেন সেখান থেকেই শেষ করবেন। কেউ শুরু থেকে শেষ করছে, কেউ আবার শেষ থেকে শুরু করছে। হ্যাঁ, সেই ধরনেরই ভিডিও আজকে আমি আপনাদের উপহার দিতে চলেছি। আসুন, আমরা আজকে চলে এসেছি একটি বিশাল হাঁসের খামারে। এই হাঁসের খামারই একজন ভ্যান চালক।
ভ্যান চালিয়ে রোজগার করে কিছু হাঁসের বাচ্চা কিনেছিলেন এক হাজার। সেই হাঁসের বাচ্চাগুলো লালন পালন করে এখনো পর্যন্ত টিকে আছে। কয়টি টিকা দিয়েছে, কয়টি ভ্যাকসিন দিয়েছে এবং কতদিন বয়স হচ্ছে, এখন ওজন কত, কিভাবে পালন করলেন, সবকিছু বিস্তারিত আপনাদের শোনাবো। আর এই খামার থেকে অনেকগুলো তথ্য আপনাদের দিব, যারা বাড়িতেও হাঁস লালন পালন করেন তাদেরও কিন্তু উপকার হবে। তো চলুন আমরা পুরো ভিডিওটি শুরু করি। আর অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন, তার কারণ এই হাঁসের খামারে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দেওয়া হবে। আপনাদের সাথে আছি আমি চঞ্চল, আর ক্যামেরায় আছেন আজকে মুক্তাদুল। আর আমরা আজকে চলে এসেছি বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার খানপুর গ্রামের করিম ভাইয়ের হাঁসের খামারে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আপনি তো করিম ভাই, আপনি ভ্যান গাড়ি চালান।
হ্যাঁ আমি হ্যাঁ,
তো এই যে আপনার নাম পরিচয় একটু আমার দর্শকদের জানান তো।
আমার বাড়ি হলো খানপুর, খানপুর দোয়ানিপাড়া।
দোয়ানিপাড়া।
হ্যাঁ,
আচ্ছা, এই যে হাঁসের খামারটা আপনি কতদিন আগে শুরু করলেন?
আমি এটা প্রায় মুরগি লালন পালন করি প্রায় আট দশ বছর হচ্ছে।
মুরগি আগে করতেন, তো মুরগি থেকে হঠাৎ হাঁসে আসলেন কেন?
হ্যাঁ, মুরগির সাথে আবার হাঁসও পালি। হ্যাঁ, হাঁসও পালি, মাঝে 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 পালি দুইশো আড়াইশো।
হ্যাঁ, মুরগিও আছে,
হ্যাঁ, মুরগি আসলো মানে মুরগি বিক্রি করা করা হয়। হ্যাঁ, বিক্রি করা হয়।
চালান শেষ। এই যে হাঁস এগুলো মানে কতদিন হলো করবেন?
এখন এই হাঁসটা হাঁসটা প্রায় চার পাঁচ বছর ধরে হচ্ছে পালতেছি অল্প করে, পালতে পালতে এবার মানে প্রোগ্রামটা বেশি লিছি, মানে হ্যাঁ বেশি করে যে দেখি এরা চালান বেশি করে করা হোক কি পর্যায়ে আসে।
এবার বেশি করছেন। আচ্ছা, আপনি যে হঠাৎ মুরগির থেকে আবার হাঁস কি জন্য করলেন?
তে মুগরির থেকে হাঁস করলাম, মানে মুগরিও আছে কিন্তু এই যে এরপরে আবার মুগরিও তুলবো আবার, কিন্তু এই চালানটা ছাড়া দেওয়ার পর মুগরি তুলবো আবার। তে এখন বর্তমানে হাঁসটা আমার হয়ে আছে, কিন্তু এই হাঁসটা ছাড়বো এখন। হ্যাঁ, কাটিয়ে আমি দেখতেছি।
তাই? আচ্ছা, এই যে আপনার এই হাঁসগুলোর বয়স কতদিন?
হ্যাঁ, এই হাঁসের বয়স সাড়ে তিন মাস আর কি, পার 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 হ্যাঁ পার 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 এখন মানে এটা তিন তিন মাসের থেকে মানে ইয়া শুরু, চার মাসের যায়, এরা চার মাসের মধ্যে মানে ডিম ছাড়বে।
সাড়ে তিন মাস পার হয়ে গেছে, চার মাসে ডিম আসবে।
হ্যাঁ, ডিম ছাড়বে এটা।
আচ্ছা ভাই, এই যে শুরু থেকে আপনি কয়টা টিকা দিয়ে এলেন হাঁসে?
হ্যাঁ, এরা শুরুর থেকে মনে করো তিনটা টিকা গেছে, একটা আনিখাত, একটা জাম্বুরা, আর একটা হলো ডাক পেলে।
ডাক প্লে,
হ্যাঁ, আর একটা ভ্যাকসিন আছে হলো ডিম পাড়ার আগে কলেরা, ওটা হ্যাঁ ওটা এখন যাই লিবে তার তাই করে লিবে।
মানে ডাক কলেরা। কয় হাজার হাঁস আছে?
এটি এক হাজার হাঁস আছে, এক হাজার এক হাজার লিখলাম।
আর নিছিলেন কত? এক হাজারে নিছিলেন? এক হাজার মধ্যে সাড়ে নয়শো আছে।
হ্যাঁ, সাড়ে নয়শো আছে।
এই যে মারা টারা যায়নি,
মাটারা ওই যে পঞ্চাশটার মতো, পঞ্চাশটার মতো ওই যে অসুখ আসছিল। হ্যাঁ, খোরা, ওই হাত পা ছাড়া দেওয়া, এগুলা সব চিকিৎসা করা হচ্ছে, মোটামুটি সুস্থ হয় এখন আমার হাঁস।
এগুলা সব চিকিৎসা। এখন কোনো অসুখ বিসুখ আছে কি?
এখন কোনো অসুখ বিসুখ নেই, হাঁস পুরা সুস্থ।
সুস্থ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে পুরা সুস্থ।
আচ্ছা, আপনি এক হাজার হাঁস নিলেন, এ পর্যন্ত আপনার ভাই কিরকম টাকা খরচা হলো?
সামনে টাকা পড়া তো বহুত গেছে ভাই, এমনি সতেরো বস্তা ফিট খাওয়ানো হয়েছে, সতেরো মন ধান খাওয়ানো হয়েছে, তেরোশো টাকা মন ধান কিনা খিলানো হয়েছে। আবার এই একটা করে বস্তার দাম হলো বত্রিশশো টাকা বস্তা। তারপরে পার দৈনিক প্রায় ওষুধ দেওয়া হয় দুইশো আটশো তিনশো টাকার ওষুধ দেওয়া হয়। দৈনিক ওষুধ আমার আছে, ভ্যাকসিন আছে, আপনি হলো ক্যালসিয়াম, তারপরও আরও অন্যান্য বড়ি বড়ি ওষুধ।
আচ্ছা, টোটাল কিরকম টাকা খরচা হলো আপনার?
হ্যাঁ, টোটাল লাখ দেড়েক টাকা গেছে।
দেড় লক্ষ টাকা।
হ্যাঁ, দেড় লাখ।
আচ্ছা, এই যে আপনি তো গাড়ি চালান ভাই, এই যে হাঁসগুলো আসলে পরিচর্যা করে কে?
এই পরিচালনা যে আমার ভাস্তা আছে, আমার বাড়ি আলো থাকে এখানে, ওই তারাই পানি টানি দেয়, আমি মাঝে সাঝে গাড়ি নিয়ে যাই, আবার হাঁসের কাছেও যাই। এই যে কালকে আমার ভাস্তাকে বলে আনছি যে রাস্তার হাঁস যেন ওঠে না, তো হাঁসটা হলো ওই ওই সাইডে আছে, হাঁসটা উঠেছে ঘপ করে। কালকে আবার গাড়ি ঘোড়া বেশি, এর মধ্যে একটা ইজি বাইক আসা, হাঁসটা আমার একটা হাঁস মারা খেয়ে গেছে। পরে ওই গাড়ি আলাক ধরলাম, ধরা বললাম যে তোমার বাড়িও আমার পাশেই, কিন্তু একটা ক্ষতি হয়ে গেছে, আমি যদি তোমার গাড়ি বাধা দেই কিন্তু তুমি আমাকে ছাড়বেন না ধরা ফেললে, কিন্তু জরিমানা খেয়ে নিবিন।
হুম,
কিন্তু আমার হাঁস মারিছি, এখন একটু কাজে নাই, গন্ডগোল নাই, যেহেতু তুমি আমার পাশের লোক, তোমার হাঁসের দাম আমার পাঁচশো, মাঝখানে তোমাকে একটা করে দিলাম তিনশো টাকা তুমি দিও। ওই চ্যাংরা বলতেছে যে আমি আমার কাছে টাকা নেই, তাই আমি দুই তিন দিন পর টাকা দিব, আমাকে নাম্বারও দিয়ে গেছে।
যাক।
তো আমরা একটা কথা বলি, এই হাঁস গরু আমরা যারা লালন পালন করি, অনেক সময় রাস্তা এপার থেকে ওপার নিয়ে যেতে হয়, কিন্তু যারা গাড়ি চালায় তারা কিন্তু বেপরোয়া ভাবে গাড়ি চালায়।
হ্যাঁ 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 ব্যাপার।
তাদেরকে লক্ষ্য রাখতে হবে এই হাঁসগুলো এপার থেকে ওপার যাবার সময় অবশ্যই গাড়িকে ব্রেক দিতে হবে।
হ্যাঁ,
এটা আমি অনুরোধ করে বলছি, তার কারণ কৃষির উপরে কোনো কিছু নেই, কৃষিতে সবাই নির্ভরশীল। অনেকে রোজগার করে খাচ্ছে কৃষি দিয়ে। কৃষি অর্থাৎ কৃষক সচেতন হতে হবে, দেখে শুনে পার করতে হবে, কিন্তু যখন রাস্তা পার করবে গাড়িটাকে ব্রেক করতে হবে। কৃষি যারা কাজ করে তাদের মান দিতে হবে। আমি কথা বরাবরই বলে আসি প্রত্যেকটা ভিডিওতে, কৃষকের মান সবার উপর থাকবে। কৃষক যদি খাদ্য উৎপাদন না করে খাবার খেতে পারবে না। তো ভাই, এখন বর্তমান আপনি কি অবস্থায় আছেন?
এখন বর্তমানে এই হাঁস হাঁস টাস নিয়ে আসি, কিন্তু এখন আনা টাকা পয়সার সংকট।
মানে আপনার টাকা পয়সা এখন সমস্যা, যা ইনকাম হচ্ছে, আমি তো মনে করি যে যা ইনকাম হচ্ছে আপনি তো তো হাঁসের পিছনে চলে যাচ্ছেন, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সার সংকট। হ্যাঁ হ্যাঁ, হাঁসের পিছন চলে যাচ্ছে। হ্যাঁ, এখন আর খুব সংকট, মানে এই জন্য হাঁসটা আমি ছাড়বো।
আচ্ছা, এই যে ছোট থেকে হাঁসগুলো চার মাস পর্যন্ত পালন করলেন, সাড়ে তিন মাস পালন করলেন, এই হাঁসগুলো আসলে যখন পালন করতে এই হাঁসের আসলে বিশেষ সমস্যাটা কি হয়, কি কি রোগ একটু বেশি হয়?
হ্যাঁ, রোগ বেশি এর ওই খোরা।
কিন্তু এই যে প্রাণী সম্পদ অধিদপ্তরে কি আপনি যোগাযোগ আছে কি?
হ্যাঁ আছে।
তাদের কিন্তু খামারিদের জন্য, প্রাণীর জন্য কিন্তু দরজা খোলা।
ওই যে পানি পানি মানে ওই আপনি হলো বড় ডাক্তার নিয়ে আসলাম যখন ওই যে হাঁস আমার ইয়া হয়েছিল ওই খোরালো পাক পেলে যখন ভ্যাকসিন করলাম তখন হলো বড় ডাক্তার ওই সরকারি বড় হাসপাতাল যায় ডাক্তার নিয়ে আস আনছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আনা প্রতিটা হাঁসে ধরে ধরে একটা করে ভ্যাকসিন করা হয়েছে।
ভ্যাকসিন দিয়ে দিল।
হাঁস আমার ওই বাড়িতে বাড়ি আছে আর একটা বাড়ি, ওই বাড়ির তালার উপরে আমি হাঁসটা হ্যাঁ পালি, পানি ছাড়া হাঁসটা আমি প্রায় বিশ বিশের দিনে ওই তিরিশ দিনের মধ্যে হাঁস আমি ওই তালা ওই তিরিশ দিন পর আমি পানিতে আবার মানে পানি একবারে ছাড়িনি, পানি ওই অল্প করে পানি দিয়ে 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 পানি অফ সয়ে দেওয়া লাগছে।
আর একটা হাঁসটা পালিয়েছিলেন পানি ছাড়াই, কয়দিন পর পানিতে দিলেন?
তারপরে যে এই হাঁসটা আমার ঠিক হয়েছে।
মানুষ হয়েছে।
হ্যাঁ, তাছাড়া ওই ছোট
আচ্ছা, যে অনেক সময় সর্দি গরমি হয়ে হাঁস মারা যায়, এটা এটা কারণটা কি?
সর্দি সর্দি কর্মী হ্যাঁ মারা যায় যখন রোদ সুন্দর হয়, হ্যাঁ তখন ওই গরম পানি হয়, পানি যখন গরম হয় পানি গরম পানি থোয়া যাবে না, ওই হাঁসটা নিয়ে আসা সেঁয়ার থোয়া লাগবে। কি একটা হলো একটা ছিয়া জায়গা তুলে আসা তুলে থোয়া লাগবে, কি শুকান জায়গা থোয়া লাগবে। শুকান জায়গা তুলে হয়তো তাকে স্যালাইন দেওয়া লাগবে, কি লেবু দেওয়া লাগবে, কি হয়তো ওই গুড়ের শরবত দেওয়া লাগবে, মানে দেওয়া লাগেই একটা।
মানে বেশি রোদে হাঁস মাঠে রাখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না যাবে না।
এখন বর্তমানে হাঁসে কি খাবার দিচ্ছেন
এখন বর্তমানে খাবার মাঠেই খাচ্ছে, মাঠের মাঠের খাবার খাচ্ছে।
মাঠে?
তারপরে ওই ধান ধুন দিয়ে ওই যে বস্তার ধান আমার ওই যে করা আছে।
আচ্ছা, যে মাঠে খাওয়ালে কিরকমটা খরচা কমে?
হ্যাঁ, মাঠে এখন বর্তমানে খরচা নাই করলে চলে, খালি ওষুধ বড়িটা যায় প্রতিদিন, প্রতিদিন ওই ওষুধ বড়ি দেওয়া লাগে।
তাই?
এই যে বালতি দেওয়া আছে, বালতি করা আছে, বালতি ওষুধ দেওয়া হয়, বালতি খাই স্যালাইন দেওয়া হলো, ইয়া লেবু দেওয়া হচ্ছে।
তবে হাঁস পালন করতে গেলে মাঠে আপনার তো হাঁস পালন করতে গেলে মাঠের প্রয়োজন আছে।
হ্যাঁ, হাঁস পালবা গেলে মাঠের প্রয়োজন আছে, কিন্তু আমার হাঁস আর হয়তো আর পনেরো দিন হয়তো আবার পাতারে নামবে, তারপরে মনে করে হাঁস আর ছাড়া যাবে না, কিন্তু মানে জমে উঠবে।
আচ্ছা, এখন হাঁসের ওজন কত কেজি করে আছে?
এখন হাঁসের ওজন বর্তমানে দেড় কেজি।
দেড় কেজি।
হ্যাঁ, এই হাঁসটা আমার আগ্রহে আমার হাঁসটা টিকা আছে, মানে বড় হয়েছে। কিন্তু যে হ্যাঁ, আমার এই হাঁসটা আমার হাঁসের সাথে আরো হাঁস লিছে, কিন্তু তারকে হাঁস ওই হাফ কেজি তিন পোয়া করে ওর হয়নি।
আপনার আগ্রহ বেশি।
খাঁটি ক্যাম্পে, হ্যাঁ খাঁটি ক্যাম্পে, হ্যাঁ খাঁটি ক্যাম্পে, হ্যাঁ
খ্যাকি ক্যাম্বেল, খ্যাকি ক্যাম্বেল না? খ্যাকি ক্যাম্বেল হাঁসের পড়তা বেশি কি? আচ্ছা, ভাবি মনে হয় বেশি জানাশোনা আছে নাকি?
হ্যাঁ ভাবি ভাবি জানি।
আচ্ছা আচ্ছা, ভাবির কথা আমরা নেবো। ভাই একটা কথা বলি, আপনি যেহেতু আর পালতে চাচ্ছেন না, এই হাঁসগুলো যেহেতু আমরা যারা কিনবে তাদের তো মনে করেন যে জানাশোনার প্রয়োজন আছে। এই হাঁসগুলো যিনি আসলে লালন পালন করে বা দেখাশোনা করে মাঠে চড়ায়, তার সাথে আমরা কথা বলবো। ভাই একটু একদিকে আসেন তো। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
মোহাম্মদ হাবিব।
মোহাম্মদ হাবিব ভাই, এই যে হাঁসগুলো আপনি মাঠে চড়ান, হাঁসের কি অসুখ বিসুখ আছে?
হাঁসের কোনো অসুখ বিসুখ নাই, সম্পূর্ণ সুস্থ।
সুস্থ? আহ, আচ্ছা, চাচার হাঁসগুলো চড়ে দিচ্ছে, তোমার কেমন লাগে এতগুলো হাঁস?
অনেকগুলো হাঁস চড়াতে একসাথে ভালোই লাগে,
ভালো লাগে, এদিক সেদিক চলে যায়,
এদিক সেদিক চলে যায়, দেখতে হয়।
দেখতেও ভালো লাগে না?
হ্যাঁ।
আচ্ছা ভাই ভালো থাকবেন। ভাই একটু লাজুক, কথা একটু কম বলে। তবে আমরা একটু ভাবির সাথে একটু কথা বলবো যে ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এতগুলো হাঁস আপনারা যে পালন করলেন, আহ এখন কি অবস্থা, মানে কষ্ট সাধ্যের মধ্যে হাঁসগুলো বিক্রি কেন করতে চাচ্ছেন
আলহামদুলিল্লাহ। মা ভালো একটু বাজারের জন্য আমরা অপেক্ষা করতেছি, ভালো দামের জন্য।
না? বিক্রি কেন করতে চাচ্ছেন? অনেকে তো চায় যে ডিম দেখ, ডিমের আশা অনেকেই করে।
ডিমের আশা এবার বোধহয় ডিম আমরা নিব না গো, বেচবো আর কিছুদিন পরে।
তাই
মানে হাঁসের তার একটু হচ্ছে কালার আসতে হবে, বয়স তো একটু কম তো, যত বয়স বেশি হবে হাঁস দেখতে সুন্দর হবে, বাজারে সেটা বিক্রিও ভালো মূল্যে করতে পারবে।
হাঁসের এই যে অসুখ বিসুখটা আসলে সবচেয়ে বেশি কোন কোন দিকে নজর রাখলে সবাই হাঁস পালন করতে পারবে?
হাঁসের হাঁসের অনেক দিকটাই লক্ষ্য রাখতে হয়, যেমন এই যে থাকার জায়গাটা সবার আগে সুন্দর করতে হবে, থাকার জায়গা, তারপরে খাবারের সুন্দর ব্যবস্থা, এসব দিকে লোক থাকার জায়গার খাবারের সুন্দর ব্যবস্থা থাকলে একে পালন করা যাবে সহজে।
তা হাঁস যখন মাঠে ছেড়ে দেন, তার আগে ছেড়ে দেওয়ার আগে আপনারা কি খাবারটা দেন এই এই হাঁস?
বর্তমানে কোনো খাবারে মাঠে ছাড়ার জন্য কোনো খাবার দেওয়া লাগে না,
মানে কোনো সকাল থেকে খামার থেকে বের করে পানি টানি,
এমনি না, কিচ্ছু দেওয়া লাগে না, সরাসরি পানিতেই যায় নামে, তো ওই জন্য কোনো খাবার দেওয়া লাগে না, বর্তমানে লাগতেছে না।
তাহলে আর যারা কিনবে তাদের খামারে গিয়ে তো হাঁসগুলো ডিম আসবে না?
হ্যাঁ, ডিম আসবে, তারা যদি একটু ভালো খাবার সুষম খাবার দেয় তাহলে ডিম অতি তাড়াতাড়ি পাওয়া যাবে। এই হাঁসের ডিম অতি তাড়াতাড়ি পাবে, কারণ আমরা ছোট থেকে খুব ট্রিটমেন্ট করছি, এদের খুব সুষম খাদ্য দেওয়া হচ্ছে, আর মানে খাবারের কোনো ত্রুটি রাখা হয়নি, যার জন্য হাঁসেরা এত তাড়াতাড়ি এত বড় হচ্ছে।
এটা কি জাতের হাঁস?
এই ক্যাম্বেল, খ্যাকি ক্যাম্বেল।
এই ক্যাম্পবেলের হাঁসের মানে গ্রোথটা বেশি আসে, ডিমটা বেশি পারে না?
হ্যাঁ, ডিম বেশি পাওয়া যায়, এই হাঁসের ডিম বেশি পাওয়া যায়।
হাঁসা কয়টা আছে?
হাঁসা এখানে বোধহয় তিন ভাগের এক ভাগ আছে,
আর আর হাসি আছে না?
হাসি দুই ভাগ আছে।
আচ্ছা, আপনারা তো বিক্রি করবেন, কিন্তু এই যে সবগুলো একসাথে বিক্রি করবেন না শুধু হাসি বেছে বেছে বিক্রি করবেন?
সবগুলো একসাথে বেচার পরিকল্পনা আছে, এখন দেখা যাক বিক্রি কি সিস্টেমে করা যায়, কি সিস্টেমে করলে ভালো হয়।
না অনেকে হাঁস এই যে এই হাঁসগুলো কিন্তু কিনতে চায়,
তাহলে হাসি আমরা বাচ্চা বিক্রি করবো যদি এরকম কোনো পাওয়া যায় লোক আর কি।
তাই আর হাসা
হ্যাঁ, হাঁসাগুলো বাজারে বিক্রি করব খাওয়ার জন্য।
তাই যে যেভাবে নিবে সেভাবে।
হ্যাঁ, যে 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 যেভাবে নেবে সেভাবে আমরা বিক্রি করার জন্য প্রস্তুত।
আচ্ছা ভাবি, এই যে এতদিন পর্যন্ত যে হাঁসটা নিয়ে আসলেন, এখন কি মনে হচ্ছে আপনাদের এই হাঁস পালন করে আপনাকে সফল?
ইনশাল্লাহ সফল, সফল ইনশাল্লাহ।
হ্যাঁ সফল, লস টস হয়নি তো?
লস হবে না, লস কেন হবে, লস হবে না।
তাই।
হ্যাঁ, লস হবে না।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদের এই হাঁসের খামারে এসে অনেকগুলো তথ্য জানালাম। আপনারা কিন্তু অনেকেই চান যে এই হাঁসগুলো কিনে নিয়ে গিয়ে তাদের খামারে ডিম আসবে, আবার অনেকে চায় বাচ্চা কিনে বড় করে পালন করব, তাতে কিন্তু অনেক টাকা খরচা। কিন্তু এই যে ডিম আসার আগেই অনেকেই হাঁস কিনে, অনেকেই হাঁস কিনে খামারে নিয়ে গিয়ে ডিম নিয়ে ডিম কিন্তু নিয়ে নেয়। তার কারণ হাঁসগুলো ছোট থেকে বড় না করে ওই টাকাটা দিয়ে একবারে ডিমের হাঁসটা আমরা কিনে পাচ্ছি। তো তাদের জন্যই আজকে এই ভিডিওটি। আপনারা কিন্তু এই হাঁসগুলো এই খামার থেকে কিনতে পারেন। যারা এই খামার থেকে এই হাঁসগুলো কিনবে তাদেরকে আমি এই খামারের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, লোকেশন দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু এই খামার থেকে হাঁস কিনতে পারেন। এইগুলো হাঁস আর বেশি নয়, তিরিশ দিন সময় নেই, পনেরো দিনের মধ্যে কিন্তু ডিম চলে আসবে। কারণ এই ভাই একটু ভ্যান ভ্যান গাড়ি চালায়, সেই এই হাঁসগুলো আর পালন করতে চাচ্ছে না, তার কারণ এই হাঁসগুলো এখন যেহেতু বড় হয়ে গেছে, পালন করতে গেলে কিন্তু অনেক টাকা খরচের ব্যাপার। এই ভাইয়ের পক্ষে মানে করিম ভাইয়ের পক্ষে এই হাঁসগুলো আর কিন্তু মানে লালন পালন করা খুব কষ্টসাধ্য হয়ে গেছে। নিজে খাবে নাকি হাঁসদের খাওয়াবে? তাই আপনাদের বলছি এই করিম ভাইয়ের সাথে অতি সত্ত্বে যোগাযোগ করুন, কারণ এই করিম ভাই হাঁসগুলো বিক্রি করে দিতে চাচ্ছে। এই গ্রামের রাস্তা লোকেশন মানে আসা যাওয়া যোগাযোগ খুবই ব্যবস্থা ভালো। এটি হচ্ছে বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার খানপুর গ্রাম। তো ভাই, আপনি এই হাঁসগুলো আর পালতে চাচ্ছেন না?
হ্যাঁ ভাই, আর পালতে চাচ্ছি না মানে ছাড়বো, পাটি দেখতেছি আর মানে পাটি লাগে আর দিছি। হ্যাঁ, আর কি দেখতে আসবে, দুই তিনটা পাটি কওয়া আছে। তারপরে দেখি বাজার অনুযায়ী এখন হাঁসটা ছাড়া লাগবে আমার।
আচ্ছা, বাজার তো সে মুখোমুখি তো হবেই।
হলো হ্যাঁ, যাই যার মাঝে যাবে হাঁসটা, তার মাঝে টাকা অবশ্যই আল্লাহ দিলে ভালোই আসবে। কৃষক যে হাঁসগুলা আমার সাইজ ভালো, যা- যাই দেখুক আমার হাঁসটা কত খুব সুন্দর হাঁস।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগের একটু ফোন নাম্বারটা যদি বলেন,
আমার ফোন নাম্বার আছে, দেব
একটু মুখে বলতে পারবেন?
আমি বলতে পারি না।
আচ্ছা ভাই, ভাইয়ের নাম্বারটা আমরা বলতে পারে না, তো ভাই ভাবির কাছে আমরা যাচ্ছি, তো ভাবির থেকে নাম্বারটা আমরা নেব। আচ্ছা ভাবি, আপনাদের সাথে যোগাযোগের একটু, হ্যাঁ আপনাদের সাথে যোগাযোগের ফোন নাম্বারটা একটু যদি বলেন, মানে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে তো,
ফোন নাম্বার যে zero one three one six two zero nine eight zero one,
আবার একটু বলেন।
zero one three one six two zero nine eight zero one.
তো ভাবির ফেস আমরা দেখালাম না, সেজন্য দুঃখিত। আপনারা সবাই এই নাম্বারে যোগাযোগ করবে। হৃদয়বান ব্যক্তি আছেন, হাঁসের খামার করতে চান, যারা খামারে ডিম উৎপাদন করতে চান, আপনাদের জন্য আজকের এই তথ্যটা দেওয়া। কারণ করিম ভাই ভ্যান চালক, আপনারা যারা পরিশ্রম করেন আপনারা কিন্তু জানেন। তো আজকে আপনারা এই হাঁসগুলো কিনে করিম ভাইকে উপকৃত করবেন, কারণ করিম ভাই এই খামারে যতদিন হাঁস থাকবে ততদিন করিম ভাইয়ের কষ্ট বেড়েই যাবে। আমিও চাই না, আপনারাও চান না কোনো ব্যক্তির কষ্ট হোক। তো হাঁসগুলো করিম ভাই বিক্রি করে দিতে চাচ্ছে, আপনারা করিম ভাইয়ের সাথে যোগাযোগ করে দাম দর যাচাই বাছাই করে হাঁসগুলো কিন্তু ক্রয় করতে পারেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুখী হোক সবার জীবন। ধন্যবাদ সবাইকে।